প্রবাসে ভালো থাকার তিনটি কমন সূত্র রয়েছে। এটিকে আপনি তিনটি কমন মন্ত্র হিসেবে নিতে পারেন। প্রবাসে ভালো থাকার তিনটি কমন সূত্র বা তিনটি কমন মন্ত্র। তো এক্ষেত্রে হচ্ছে যে আপনার যে বিষয়টা, যে আপনার একটা কমিউনিকেশন স্কিল ডেভেলপ করে যাওয়া। মেনলি হচ্ছে কমিউনিকেশন স্কিলের ভিতরে দুইটা পার্ট থাকে। একটি হচ্ছে যে ইংলিশ ইংলিশ যে বেসিক যে ইংরেজি স্পিকিং যেই এবিলিটিটা, সেটা ডেভেলপ করে যাওয়া। আপনি সৌদি আরবে যান, কাতার, ওমান বা দুবাই বা যেখানেই যান, বা ইউরোপের হচ্ছে যে আপনি Portugal, Hungary, Italy, Poland, Romania, Bulgaria, anywhere, আপনি যেখানেই যান পৃথিবীর, সেখানেই আপনার হচ্ছে যে প্রাথমিকভাবে আপনার যেই কমিউনিকেশন স্কিলটা প্রয়োজন সেটি হচ্ছে এই ইংলিশ স্পিকিং এবিলিটিটা থাকা। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে দেশে আছেন সেই দেশের ভাষার যেই যেই ভাষাটা প্রচলিত, যেমন সৌদি আরব হলে অ্যারাবিক, মিডল ইস্টে সবগুলিতেই অ্যারাবিক চলে, এবং হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ চলে। যেমন পর্তুগালে পর্তুগিজ, হাঙ্গেরিতে হাঙ্গেরিয়ান, ইতালিতে ইতালিয়ান, রোমানিয়াতে রোমানিয়ান। তো ওই দেশের হচ্ছে যে যে দেশেই যাচ্ছেন পরবর্তীতে ওই দেশের স্কিলটা, ল্যাঙ্গুয়েজ স্কিলটা ডেভেলপ করা। বিদেশে ভালো থাকার অর্থাৎ প্রবাসে ভালো থাকার আরেকটি কমন সূত্র হচ্ছে যে আপনার কাজের দক্ষতা নিয়ে যাওয়া। আপনি যখনই বাংলাদেশ থেকে ফাইলটা প্রসেসিং শুরু করেছেন, তখনই আপনি হচ্ছে যে আপনার কাজের যে কোনো একটা কাজের স্কিলের উপরে আপনি হচ্ছে যে স্কিল অর্জনের উপরে আপনি ফোকাস দিবেন। পাশাপাশি যদি সম্ভব হয় কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে সার্টিফিকেট সহ যাওয়া। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে কনস্ট্রাকশন রিলেটেড বা অড জবগুলি একটু কঠিন লাগবে, সেক্ষেত্রে আপনি শেফ কোর্স বা ওয়েটার রিলেটেড কোর্সগুলি আপনি বা রেস্টুরেন্ট রিলেটেড কোর্সগুলি আপনি শিখতে পারেন। আর যদি হচ্ছে যে আপনি পড়াশোনা কম থাকে, আপনার কাছে হচ্ছে যে কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলি ফ্লেক্সিবল লাগে, সেক্ষেত্রে আপনি ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, ওয়েল্ডার, মেশন এই জাতীয় কাজগুলি আপনি শিখে যেতে পারেন। তিন নাম্বার টিপস প্রবাসে ভালো থাকার ক্ষেত্রে তিন নাম্বার টিপস যেটা, সেটা হচ্ছে যে সেটা আপনার প্রথম থেকেই আপনাকে রাখতে হবে, প্রসেসিং শুরু থেকে এবং যাওয়ার পরে বর্তিতে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ধৈর্য। ধৈর্যের বিষয়টা হচ্ছে যে আপনার প্রসেসিংকালীন সময় আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। প্রসেসিং শেষ হওয়ার পরে আপনি যখন গেলেন, বিরূপ পরিস্থিতিতে আপনি পড়তেই পারেন, অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, তো সেগুলি সমাধান বা মীমাংসা হয়ে আসবে, মীমাংসিত হয়ে আসবে। তো সেই পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য জিনিসটা হচ্ছে যে এটা এই সম্পর্কে একটি বহু একটি মানে প্রচলিত একটি ইয়ে আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে ধৈর্যের সারা গাছে, মানে এরকম একটি গাছ, ধৈর্য একটি হচ্ছে এরকম একটি গাছ যার সারা গায়ে কাটা কিন্তু ফল খুব মিষ্ট। তো বিষয়টা হচ্ছে এটা আর কি, যে আপনি যদি ধৈর্য ধারণ করেন আপনার ক্ষেত্রে আপনার বিরূপ পরিস্থিতি বা আপনার খারাপ সময়টাও সহজ হয়ে যাবে। অনেক ক্ষেত্রেই এরকম হয় যে প্রবাসে যারা যাচ্ছেন, প্রবাসে যাওয়ার পরেও খারাপ পরিস্থিতির সম্মুখীন পড়ে যান, কিন্তু পরবর্তীতে কিন্তু ভালো থাকেন। তো সেই ক্ষেত্রে যেই উপায়টা বা যেই বিষয়টা ওনাকে সবচেয়ে বেশি সহায়তা করে সেটি হচ্ছে ধৈর্য। কারণ আপনি যদি কমিউনিকেশন স্কিল এবং হচ্ছে যে কাজের দক্ষতা নিয়ে যান, তাহলে আপনি ধৈর্য সহকারে আপনার প্রচেষ্টা চালিয়ে গেলে আপনি প্রবাসে খারাপ পরিস্থিতিতে পড়লেও আপনি একসময় সুখের দেখা পেতে পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চিতভাবে বলা যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ধৈর্য সহকারে আপনার প্রচেষ্টা চলমান রাখা উচিত। তো যে বিষয়টা এই ভিডিওটাতে ফোকাস দিলাম, যে তিনটা বিষয়, ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, সামারিতে আসতেছি। যে প্রথম যে টিপসটা দেওয়া হয়েছে যে সেটি হচ্ছে যে আপনার একটি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা প্রবাসে ভালো থাকার জন্য, এবং বেসিক্যালি ইংলিশ স্পিকিং এবং হচ্ছে যে যে দেশে থাকতেছেন বা যাচ্ছেন সেই দেশের ভাষাগত দক্ষতা, এটি যাওয়ার পরেও করা যাবে সেই দেশের ভাষাগত দক্ষতা ইমপ্রুভমেন্টেরটা। দ্বিতীয়ত হচ্ছে একটা কাজের দক্ষতা বা স্কিল নিয়ে যাওয়া। তৃতীয়ত হচ্ছে যে ধৈর্য সহকারে সম্পূর্ণ বিষয়গুলি মোকাবেলা করা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।